বাঙালি বিয়ে মানে সাজসজ্জা, নানান রকম নিয়ম, তার সাথে খাওয়া দাওয়া, সবটা মিলে কিন্তু একটা জমজমাট ব্যাপার। আর বিয়ের নিয়মকানুন সে তো প্রচুর নিয়ম। আর এই নিয়মের মধ্যে একটি নিয়ম আছে, বিয়ের দিন বর বউ দুজনকেই কিন্তু মুকুট পরতে হয়। আর আজকে যে আমি মুকুটটা বানিয়েছি সেটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। এত কথা বলার একটাই উদ্দেশ্য, তোমাদের সাথে আজকে আমি যে মুকুটটা বানিয়েছি সেটা শেয়ার করা। হ্যাঁ, এই মুকুটগুলো মার্কেটে কিন্তু কিনতে পাওয়া যায় 250, 300, 400 নানান রকম ভ্যারাইটিস প্রাইসের মধ্যে। তবে আমি যেটা বানাবো সেটা কিন্তু 20 থেকে 25 টাকার মধ্যে। আর কি দিয়ে বানাচ্ছি তোমরা তো দেখেই নিলে, বাড়িতে ফেলে দেওয়া জুতোর বাক্স। যারা ক্রাফট ভিডিও বানায় তাদের কাছে এই যে জঞ্জাল জিনিস যেগুলো আমরা ফেলে দিই সেগুলো কিন্তু অনেক বেশি মূল্যবান। তার জন্য বাড়িতেও কিন্তু বেশ মাঝে মাঝে বকাও খেতে হয়, ঘর ভরে এই জঞ্জাল রেখে দিই আমরা, তার ফলে বকাও খেয়ে নিতে হয়। যাই হোক, আজকে যে জুতোর বাক্সটা আমি কেটে নিলাম, দেন তার মধ্যে আমি একটুখানি ড্র করে নিয়েছি, তারপর এক এক করে প্রত্যেকটা পার্ট কাটছি। আর হ্যাঁ, যেটা তো বলাই হয়নি সেটা হচ্ছে আমি এখানে মেন যেটা ইউজ করব সেটা হচ্ছে থার্মোকলের প্লেট। এখন তো থার্মোকলের প্লেট বন্ধ হয়ে গেছে, এগুলোই না কাগজ টাইপের যে প্লেটগুলো পাওয়া যায় আমি কিন্তু সেটাই ইউজ করছি। আর এই প্লেটগুলো একটু কস্টলি, মানে 7 টাকা 8 টাকা করে নেয়। আমার এখানে টোটাল দুটো প্লেট লেগেছিলো। তো আমি প্রত্যেকটা পার্ট কেটে কেটে নিয়েছি। আর দেন এখানে একটা রেড কালারের পেপার নিয়েছি, তোমরা যে কোনো ধরনের রেড পেপার নিতে পারো। আসলে বিয়ের মুকুটগুলো না লাল আর সাদার মধ্যেই ভালো লাগে, আর এই কালারেই কিন্তু মুকুটগুলো তোমরা মার্কেটেও কিনতে পাবে। তো সমস্ত জিনিসগুলো এক এক করে কেটে নিতে হবে, দেন আঠা দিয়ে বসিয়ে নিতে হবে। আমি কিন্তু এটার একটা ছোট ভিডিও মানে শর্ট ভিডিও পোস্ট অলরেডি করে দিয়েছি, তবে শর্ট ভিডিওর মাধ্যমে না পুরোটা ডিটেলসে দেখানো যায় না। আর দেখো, যারা এরকম ভিডিও বানাও একেবারে তো অনেক টাকা সবার পক্ষে ইনভেস্ট করা পসিবল না, তো তোমরা কিন্তু বাড়িতে এরকম 20-25 টাকা খরচা করে এরকম মুকুট কিন্তু বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো, আমি যেই মুকুটগুলো 250-300 টাকা করে দেখেছি সেগুলোর থেকে অনেক বেশি পোক্ত এই মুকুটটা। তোমরা বাড়িতে এভাবে করে বানিয়ে নিয়ে তোমরা ভিডিও ক্রিয়েট করতে পারো বা বিয়েতেও কিন্তু পরতে পারো। তোমরা নিজেদের পছন্দ মতো বা ইউটিউব সার্চ করে, ফেসবুক সার্চ করে কিছু মুকুটের ডিজাইন তোমরা বের করে নিতে পারো, সেটা দেখেই কিন্তু বানিয়ে নিতে পারো। আর যে শোলার বলগুলো আমি ব্যবহার করেছি এগুলো 2 টাকা করে প্যাকেট পাওয়া যায় কিনতে। এই প্যাকেটগুলোর বলগুলোকে আমি দু টুকরো করে হাফ হাফ করে নিয়েছি। দেখো, প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে কেটে নিয়েছি। দেন কাগজ মানে শোলার যে প্লেটগুলো আমি কিনেছিলাম, মানে কাগজের প্লেট, আজকাল তো আর ওগুলো পাওয়া যায় না থার্মোকলের, তো প্লেটগুলোকেও কেটে নিয়ে সেগুলোকে জয়েন করে নিয়েছি। বুঝতেই পারছো মুকুটটা কতটা পোক্ত হয়েছে। আর এরপরে আঠা দিয়ে বলগুলোকে যে মানে শোলার যে বলগুলো হাফ করেছিলাম সেগুলোকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এটা দেখতে না অনেক সুন্দর লাগে, তোমরা আরও অনেক ডিজাইনের হয় সেই ডিজাইনেরও বানিয়ে নিতে পারো।
এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, একটু বড় করে তোমাদের দেখালাম যাতে পুরো ডিটেলসে তোমরা ব্যাপারটা বুঝতে পারো। তাহলে তোমাদের যাদের ভিডিও করার প্রয়োজন আছে বা কিছু, তাহলে তোমরা কিন্তু এটা দেখে একটা টিউটোরিয়াল বলতে পারো, দেখে তোমরা নিজেরা বানিয়ে নিতে পারো। আর যে স্টোনগুলো লাগাচ্ছি এগুলো কিন্তু 20 টাকা প্যাকেট পাওয়া যায়। তবে যেই প্যাকেটটা পাওয়া যায় সেখানে অনেক স্টোন থাকে। আমার এখানে যদি বলো তো 4-5 টাকার বলতে পারো হিসেব একটা, মানে আমি একটা জাস্ট হিসেব দিলাম, 4-5 টাকার মতো স্টোন এখানে লেগেছে। টোটাল 20 থেকে 25 টাকা এই মুকুটটা তৈরি হয়ে যাবে। আর আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। আর দেখো মুকুটটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছে, বিয়েতে কিন্তু এরকম মুকুট পরাই।
তোমাদের কেমন লাগলো মুকুটটা অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ তোমাদের কমেন্টসগুলো অনেক বেশি মূল্যবান আর আমাদের ভিডিও বানাতে আরও অনেক উৎসাহিত করে।